তুমি আহ্বান করো। আর আমার রসুল, আমার আপনার নবী, সারা বিশ্ব জাহানের নবী, তিনি বলেছেন যে তুমি তোমার মাতৃভূমি, তুমি তোমার জন্মভূমিকে ভালোবাসো। তাই এই দেশ, এই ভারতবর্ষ, এটা আমার দেশ, এই ভারতবর্ষ মুসলিম জাতির দেশ। কারণ আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি, এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ যেমন মুসলিম মানুষের প্রাণ গেছে, তেমনি এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ হিন্দু মানুষের প্রাণ গেছে। এই ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে শিখ মানুষদের প্রাণ গেছে, খ্রিস্টান মানুষদের প্রাণ গেছে। আরএসএস এবং Bjp কেউ একটাও তখন কিন্তু এই মিছিলে ছিল না দেশকে স্বাধীন করার জন্য, বরং ওদের নেতা সাভারকার, তারা ইংরেজের দালালি করেছে, তাবেদারি করেছে, পা ধরে পা চেটে পড়েছিল সাভারকার। সেই কুৎসিত সাভারকারকে আমরা আমরা প্রত্যাখ্যান করছি, অন্তর থেকে, দিল থেকে আমরা তাকে ঘৃণা করি, ঘৃণা করি। প্রয়োজনে আগামীতে এমন একটা দিন আসবে, ওই মোদী সরকার যেদিন চলে যাবে, ইসলামের ঝান্ডা যেদিন ভারতবর্ষের জমিনে পথ পথ করে উঠবে, ওই নরেন্দ্র মোদী, ওই অমিত শাহ আর ওই উত্তরপ্রদেশের কুলিন নেতার ছবিতে এই মুসলমান থুতু ফেলবে, থুতু ফেলবে, ঠিক কিনা? তাই বলবো, যারা এখনো রাস্তার আশপাশে ঘোরাঘুরি করছেন, আমাদের সভাটা শুরু হয়ে গেছে, প্লিজ আমরা সবাই চলে আসি। প্রয়োজনে এমদানি আপনি পেপারের ব্যবস্থা করে নেন, পেপারের ব্যবস্থা করবেন, পেপার মিশিয়ে নেন।
আপনারা সকলে দলবদ্ধভাবে আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আর কিছুক্ষণ পর আমাদের মহা মিছিল এই মঞ্চের সামনেতে স্টার্টিং হবে। মঞ্চ থেকে স্টার্টিং হবে সেন্ট্রাল বাস স্ট্যান্ড হয়ে পপুলার নার্সিং হয়ে আবার এইখানে আমাদের মিছিল শেষ হয়ে সভা হবে। যে যেখানে আছেন চলে আসুন, আর বেশি সময় বাকি নেই। আমাদের অতিথিবৃন্দ এসে গেছে। আমি সেলিম ভাইকে এবং মাস্টারমশাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করব। আর যারা বাস স্ট্যান্ডে বা এদিক ওদিকে আছেন দয়া করে মঞ্চের সামনে চলে আসুন।
ইতিমধ্যেই আমাদের মধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের পরিচিত হাজী মাস্টার সাহেব বদরুদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মুখপাত্র কনভেনার আব্দুল সেলিম সাহেব উপস্থিত হয়েছেন। আমি ওনাদের উভয়কে আমাদের মঞ্চে আহ্বান করছি।
হ্যালো,
বাস স্ট্যান্ডে সব চলে যাচ্ছে দেখে।
আমি অনুরোধ করব আমাদের যেনারা এসেছেন আজকের এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবি নিয়ে যেনারা আজকের এখানে এসে উপস্থিত হয়েছেন, আমি অনুরোধ করব যে বা যেনারা মেছেদা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছেন, আমি অনুরোধ করব প্রত্যেকে চলে আসুন। আমাদের মেছেদা উদয়ন সংঘের মাঠে ইয়ানে ঠিক এসবিআই ব্যাংকের অপোজিটে রয়েছে এই মাঠটি। মেছেদা উদয়ন সংঘ যে ক্লাবটি রয়েছে, ইয়ানে আমাদের ওভারব্রিজের নিচে যে মাঠ রয়েছে, এই মাঠে আমাদের প্রোগ্রাম হচ্ছে। আমি অনুরোধ করব প্রত্যেকে এই মাঠে চলে আসুন। আমরা যে কথা বলছিলাম যে কোনো একটি নির্দিষ্ট জাতিকে টার্গেট করে বলার জন্য কিন্তু আমরা এখানে আসি নাই, নির্দিষ্ট কোনো ধর্মকে টার্গেট করে আমরা এখানে আসি নাই। আমরা এখানে এসেছি আমাদের একটি আওয়াজ, যুবক তুমি জেগে ওঠো। এই আসতে বললে সেন্ট্রাল পর্যন্ত আওয়াজ যাবে। ওদের হৃদয়ে তো ভয় ঢুকাতে হবে নাকি? ঢুকাতে হবে তো নাকি? শুধু ভয় নয়, দরকার পড়লে ওদের হৃদয়ে পেরেক মেরে দেওয়ার সেই ক্ষমতা আমাদের রাখতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? এদিকে সব ভাইরা আপনারা চুপ কেন? ভয় নাকি? ভয় নাকি? বলেন তো, লিল্লাহে তাকবীর। হে যুবক জোরে বলো লিল্লাহে তাকবীর। হে যুবক জোরে বলো লিল্লাহে তাকবীর। তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? তেরা মেরা রিশতা ক্যা? अरे पीछे से बोलो तेरा मेरा रिश्ता क्या? बोलो हाथ उठा के बोलो तेरा मेरा रिश्ता क्या? बोलो हाथ उठा के बोलो तेरा मेरा रिश्ता क्या? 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 लिल्लाहे तकबीर, लिल्लाहे तकबीर। जब इस्लाम धीरे से बढ़ने लगा, जब इस्लाम धीरे धीरे बढ़ने लगा, तो मक्का तो हमारा खिलाफ था ना, खिलाफ था ना, खिलाफ रोक पाया गया, रोक पाया। अरे जालिम सरकार क्या सोच रहा है? जालिम सरकार क्या सोच रहा है? तीन सौ सत्तर हटा के, तीन तलाक हटा के, यूसीसी हटा के, वक्फ बिल काला कानून बना के हमको डराएंगे क्या? डराएंगे क्या?
পূর্ব মেদিনীপুরের প্রবেশ কোলাঘাট সংলগ্ন এই মেচেদার প্ল্যাটফর্ম থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তোমরা যতই আওয়াজ তোলো, আমাদের এক আল্লাহু আকবারের ঝংকার তোমাদের হৃদয় ফোড় করে দেবে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? শুধুমাত্র মাইকে গর্জন নয়, শুধুমাত্র মাইকে বলনে ওয়ালা নয়, শুধুমাত্র মাইক্রোফোনে আওয়াজ তোলার জন্য নয়। তার কারণ যে মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, এই মাটি কোনো পাকিস্তানের মাটি নয়, এই মাটি হিন্দুস্তানের মাটি, এ মাটি বাংলাদেশের মাটি নয়, এ মাটি হিন্দুস্তানের মাটি, এ মাটি আরবের মাটি নয়, এ মাটি হিন্দুস্তানের মাটি, এ মাটি মায়ানমারের মাটি নয়, এ মাটি হিন্দুস্তানের মাটি, এ মাটি শ্রীলঙ্কার মাটি নয়, এ মাটি বাংলার মাটি। এই মাটি থেকে আওয়াজ তুলবো, ভগৎ সিং এর মাটি থেকে আওয়াজ তুলবো। নরেন্দ্র সরকার এক দফা এক দাবি, নরেন্দ্র মোদীর পক্ষ থেকে দাবি চলছে, ঠিক কিনা? এ কোন স্বার্থে, এ কাদের স্বার্থে বিল এনেছে? এই ওয়াকফ বিল কার স্বার্থে? যুবক, তোমাকে ভাবতে হবে। এই নরেন্দ্র মোদী সরকার, এই বিজেপি সরকার, এই তোলাবাজের সরকার, এই ডাকাতদের সরকার, এ আওয়াজ তুলে এ বলে এ বিল মুসলমানদের ভালোর জন্য করেছে, এ মান এ বিল মানবতার জন্য বানিয়েছে, এ বিল মনুষ্যত্বের জন্য বানিয়েছে। যদি তাই হয় ওই নরেন্দ্র মোদী সরকার, যদি তাই হয় আমি মেনে নিলাম ক্ষণিকের জন্য, তোমাকে তো একতার কুর্সিতে পাঠানো হয়েছে, তোমাকে তো শাসনের কার্যে পাঠানো হয়েছে, বরং তুমি শাসন না করে তুমি রিয়েল এস্টেট কারবার শুরু করেছো। এই রিয়েল এস্টেট কারবার শুরু করেছে, এর দুটো হাত ভেঙে দিতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? এর দুটো হাত রাখা যাবে? এর দুটো হাত রাখা যাবে? যত আইবি ডিপার্টমেন্ট আছে শুনে রাখো, যত ডিআইবি ডিপার্টমেন্ট আছে শুনে রাখো, পূর্ব মেদিনীপুর জেলার যত আইবি আছে শুনে রাখো, এই বার্তা তোমার যত উপর তলার যত আছে এসপি, সিপি, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যেখানে খুশি পাঠাতে পারো, কোনো দিন আমি দ্বিধাবোধ করব না। ইলমুদ্দিনের ঘটনা মনে আছে? ইলমুদ্দিনের ঘটনা মনে আছে? মুখে তার দাড়ি ছিল না, পরনে তার জুব্বা ছিল না, পরনে তার কোন রকম কোনো কিছু ছিল না, কিন্তু তারপরেও যখন রায় কোরআনের বিপক্ষে গেল, কোরআনের বিপক্ষে গেল, যখন রসুলের নামে যখন সে যখন ইনকার করেছিল, রসুলের নামে যখন সে কলঙ্ক ছড়িয়েছিল,
রঙ্গলীলা মুস্তফা বলে যে বই সে রচনা করেছিল, সেই বই যে লিখেছিল তাকে উপযুক্ত জবাব দিয়েছিল। কোনো টুপিওয়ালা নয়, কোনো পাজামাওয়ালা নয়, কোনো জুব্বাওয়ালা নয়, কোনো দাড়িওয়ালা নয়, সবে ছোট ছোট দাড়ি উঠেছে, মাত্র বয়স ছিল তার উনিশ বছর। ইলমুদ্দিন সেই কাঠমিস্ত্রির কথা কি আবার আপনার মনে নেই? আমার আপনার মনে নেই? সেই ইলমুদ্দিন কিন্তু রঙ্গলীলা মুস্তফা নামক যে বই লিখেছিল, ওই বইয়ের লেখককে কিন্তু এক জাররা পরিমাণ তাকে সময় দেয়নি, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। একটাই কারণে, কি ছিল? তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। এই রিশতা কখনো টুটবে না। আশিকে মুস্তাফা যতদিন ধুলির ধরণীতে বেঁচে থাকবে, সে কোনোদিন গুস্তাখে রসুলকে এই ধুলির ধরণীতে বাঁচতে সে দেবে না, দেবে না, দেবে না। তার কারণ রঙ্গলীলা মুস্তফা যখন সে রচনা করলো, মাত্র উনিশ বছরের যুবক সে কিন্তু উঠে পড়ে লেগেছিল। তাকে কোর্টের বিচারক, কোর্টের উকিল তাকে বোঝানো হচ্ছে, তাকে বোঝাচ্ছে, তুমি কি ওই সময় পাগল ছিলে? তুমি কি ওই সময় মানসিক ভারসাম্য ছিলে? তুমি কি ওই সময় উন্মাদ ছিলে? কোর্টের উকিলদেরকে সাফ দর্পে জানিয়েছিল ইলমুদ্দিন, আমি ইলমুদ্দিন আজকে কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে আওয়াজ তুলে বলি, ওই দিনকার যেদিন রঙ্গলীলা মুস্তফা নামক যে লেখককে আমি হত্যা করেছিলাম, যে লেখককে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলাম, আমি ওই দিন উন্মাদ ছিলাম না, আমি ওই দিন পাগল ছিলাম না, আমি ওই দিন কোনো মেন্টালি প্রবলেমের মধ্যে পড়েছিলাম না। একটাই কারণে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে আমি তাকে হত্যা করেছি, কারণ সে রসুলের বিপক্ষে আওয়াজ তুলেছিল বলে। আজকে মেছেদা থেকে আমরা বলছি, ওয়াকফ মুসলমানদের হৃদয়ের সম্পত্তি, এর বিরুদ্ধে কথা বলেছ, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, ঠিক কিনা? ঠিক কিনা? তাই তো বলি, যুবক তুমি আওয়াজ তোলো, যুবক তুমি আওয়াজ তোলো, যুবক তুমি আওয়াজ তোলো। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যুবক তুমি আওয়াজ তোলো, যুবক তুমি আওয়াজ তোলো, ছাত্র তুমি আওয়াজ তোলো, বাবা তুমি আওয়াজ তোলো, এই মায়েরা তুমি আওয়াজ তোলো, এই সবাই মিলে আওয়াজ তোলো, সবাই মিলে আওয়াজ তোলো। এই মোদী সরকারের কালা কানুন মানছি না, মানব না। এই মোদী সরকারের কালা কানুন মানছি না, মানব না। এই মোদী সরকারের কালা কানুন মানছি না, মানব না। মোদি হটাও, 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 মোদি হটাও। মোদি তুমি দূর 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 হাঁটো, মোদি তুমি দূর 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 হাঁটো, মোদি তুমি দূর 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 হাঁটো, মোদি তুমি দূর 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 হাঁটো। এই ওয়াকফ বিল কালা কানুন মানছি না, মানব না। এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজকের আমাদের আন্দোলন চলছেই চলবে। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না, এই মানছি না, মানবো না। এনার্জি লস হচ্ছে নাকি? এনার্জি লস হচ্ছে নাকি? অনেকেই বলে এনার্জি লস করে লাভ কি হবে?
বন্ধুগণ, আমাদের পূর্ব ঘোষিত যে এজেন্ডা ছিল যে আমরা মেছেদা সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে আমরা মিছিল করে আমাদের উদয়ন সংঘের মাঠে আমাদের পথসভার যে আয়োজন ছিল, আমরা কিছুটা তা পরিবর্তন করেছি। আমরা এই এসবিআই উদয়ন সংঘ পথের কাছে আমাদের মিছিল মেছেদা বাস স্ট্যান্ড হয়ে পপুলার নার্সিং হয়ে আমরা আবার ওই রোড ধরে আমাদের উদয়ন সংঘের মাঠে আমাদের পথসভা আরম্ভ করব। তাই যে সকল ভাইয়েরা আপনারা মেছেদা বাস স্ট্যান্ডে আছেন, আপনারা দয়া করে এসবিআই ব্যাংকের অপোজিটে আপনারা চলে আসুন। আমাদের পূর্ব নির্ধারিত নিয়ম অনুযায়ী আমরা আমাদের মিছিল শুরু করব। আপনারা আমাদের উদয়ন সংঘের মাঠে চলে আসুন। আমরা যথাসময়ে ঠিক চারটের সময় আমরা আমাদের মিছিলের কাজ আমরা শুরু করব।
এইখানেই এইখানেই বাজছে।
মাইকে রিভাব দিবা নেই, বলো মাইকে রিভাব দিবা নেই। ভাষাও বললে এই কমেন্ট দিবে, আর কেউ বুঝতে পারবে না কথা। বলো রিভাব মারতে,
সাউন্ডটা সেখান থেকে লাও না জামাই।
কথা বুঝতে পারবে না। বাবা বলে দাও, শুধু রিভাব বললে বুঝতে পারবে।
Hello
বাঙালি বেশি বুঝে, কথাটা বলতে লাগবে তারপরে বুঝতে পারবে। বছরে এই কাজটা মাইক করলে
Hello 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 hello
কোনো জায়গায় কাজ করবে না, বাংলাতে জীবনই তো এটা গজল করছে।
hello hello. যে সমস্ত ভাই আমাদের এই প্রতিবাদ মিছিলে আসছেন, দয়া করে মাঠের মধ্যে চলে আসুন। আর পনেরো মিনিট পর আমরা এখান থেকে মিছিল স্টার্টিং করব। তার আগে আমাদের যুব নেতা হোসেন ভাইয়ের কাছে দু চার কথা শুনে নেবো। আমরা ধৈর্য ধরে বসবো দশ পনেরো মিনিট, তারপর আমাদের মিটিং মিছিল চালু হবে।
আইমার ডাকে, ভাইজানের ডাকে আপনারা এই যে মেছাদায় এসেছেন, আজকে আপনাদের বলি, আমরা যুব সমাজ নিয়ে বড়ই চিন্তিত। যুব সমাজ আইপিএল এ ব্যস্ত হয়ে গেছে, মোবাইলে লটারিতে ব্যস্ত হয়ে গেছে। আপনাদের বলি, ফিলিস্তিন, গাজা আপনারা জেনেছেন। একটা বাপের কথা বলি, গত শুক্রবার জুমার দিন তিনি জুমার নামাজ পড়ে চকলেট বিলি করছে আর বলছে, আমার ছ ছটা ছেলে এই মসজিদুল আকসাকে রক্ষা করার জন্য শহীদ হয়ে গেছে, সেই খুশিতে আমি চকলেট বিতরণ করছি। আর আর আমরা কোথায়? আমরা কোথায়? আজকে আমাদের মতো যুবকেরা পুলিশকে ভয় করে। যে পুলিশ কুত্তা, যে পুলিশ রাজনৈতিক নেতাদের পা চাটে, ও পুলিশকে আমরা ভয় করি না। দেশের ভয় করা যাবে না। আল্লাহ পাকের সম্পত্তি রক্ষা করতে আল্লাহর বান্দা আমরা, আমাদেরকে রক্ত ঝরাতে হবে, আমাদেরকে ঘুমিয়ে থাকলে চলবে না। আজকে এই ওয়াকফ সম্পত্তি মোদির চোদ্দ পুরুষের নয়, এই ওয়াকফ সম্পত্তি অমিত শাহের চোদ্দ পুরুষের নয়, এই ওয়াকফ সম্পত্তি কাতির কুলাঙ্গার শুভেন্দুর চোদ্দ পুরুষের নয়, এই ওয়াকফ সম্পত্তি আমাদের, রক্ষা করার অধিকার আমাদের।
এটা আমাদের রক্ষা করতেই হবে। তার জন্য যদি আমাদের রক্ত ঝরে তাতেও আমরা পিছু পা ঘটব না। আপনাদের বলে দিই, এই যে বিলটা ভয়ঙ্কর বিল, আমি শুধু আপনাদের বলে দিই, আজকে যে চক্রান্ত চলছে দিকে দিকে, আর আমাদের যুব সমাজ, বিশেষ করে সংখ্যালঘু সমাজ, যে রাজনৈতিক নেতাদের ধ্বজা ধরে ঘুরছে, সেই মুনাফেক রাজনৈতিক নেতারা তলে তলে চুক্তি করে রামনবমীর মিছিল করছে। তারা ওয়াকফ নিয়ে বলার সময় নেই। যে আরএসএস কে ব্যান করে দেওয়া হয়েছিল, সেই আরএসএস এর আদর্শ নিয়ে, সেই গেরুয়া পোশাক গায়ে দিয়ে তৃণমূলের নেতারা রামনবমীতে মিছিল করছে। আর রমজান মাসে ইফতার না খেতে পেয়ে অভিনয় করে ইফতার খেয়ে বলে আমি তোমাদের সঙ্গে আছি। তাহলে এই রাজ্য সরকারকে আমাদের যোগ্য জবাব দিতে হবে। তার জন্য এখন থেকে তৈরি, আমরা আমাদের সম্পত্তি আমরা নিজেরাই হেফাজত করে নেব, মাঝখানে কোনো মুনাফেককে আমরা রাখবো না। আমাদের জন্য আমাদের ভাইজান যথেষ্ট, কারণ ভাইজানের বাণী সত্য, ভাইজানের কথা সত্য, ভাইজানের নীতি সত্য, ভাইজানের উদ্দেশ্য সত্য। আর অপরদিকে রাজনৈতিক নেতারা দুর্নীতিতে ডুবে গেছে, ধর্ষণ করছে, মদ খাচ্ছে, চুরি করছে, মানুষের অধিকার লুট করছে, আর দিনের বেলা তারা পার্টির মিছিল বের করছে। সেই অত্যাচারী নেতাদের পিছনে আমরা যাব না। আমরা আমাদের সত্যের ভাইজান তিনার পিছনে থেকে আমরা রক্ত দেব, আমরা তৈরি আছি। আপনারা জানেন ব্রিটিশ দুশো বছর, ব্রিটিশরা দুশো বছর রাজত্ব করেছিল ভারতবর্ষে। সে সময় কেউ ভয়ে ব্রিটিশদের মুখাপেক্ষি হয়নি লড়াইয়ে। এই সংখ্যালঘু সমাজ দেওবন্দ থেকে সর্ব।